আমরা অনেকে আছি এখন পর্যন্ত সঠিক নিয়মে ChatGPT ব্যবহার করতে পারি না। এই ChatGPT দিয়ে বর্তমান সময়ে এমন এমন কাজ করা যায় যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ChatGPT আপনারা ব্যবহার করবেন, এমনকি ChatGPT দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সেই কাজগুলো আজকের ভিডিওতে লাইভে আপনাদেরকে দেখাই দেবো। সো ভিডিওটি সবার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। ChatGPT আপনি দুইটা মাধ্যমে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে ওয়েবসাইট, এমনকি আরেকটা হচ্ছে অ্যাপ্লিকেশন। ওয়েবসাইটের মাধ্যমে ব্যবহার করলে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন ChatGPT লিখে, তাহলে ChatGPT যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। আর সেটা না চাইলে আপনি ডাইরেক্টলি মোবাইলে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ChatGPT লিখে, তাহলে এটা আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। আমরা প্লে স্টোর থেকে প্রথমত ChatGPT অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেব। এখানে ChatGPT লিখে সার্চ করলে প্রথমেই আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। ইনস্টল বাটনে ক্লিক করে ChatGPT অ্যাপ্লিকেশনটাকে আপনি মোবাইলে ইনস্টল করে নেবেন। এইবার আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে ChatGPT অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। এন্ড নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা চলে এসেছে, এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইবার আমাদের একটি জিমেল দিয়ে এখানে কিন্তু অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাইন আপ এমনকি কন্টিনিউ উইথ গুগল। আপনারা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো জিমেল থাকবে প্রত্যেকটা জিমেল এখানে শো করবে। আপনি যে জিমেলটাতে অ্যাকাউন্ট করবেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। জিমেল সিলেক্ট করার পর এবার দেখুন এখানে আপনার ফার্স্ট নেম এন্ড লাস্ট নেমটা দিতে হবে। তারপর বার্থডে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার বার্থডেটা সঠিকভাবে দিয়ে নেবেন। বার্থডে দেওয়ার পর কনফার্ম একটা ক্লিক করবেন এন্ড নিচে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার দেখুন ChatGPT কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমি এই ChatGPT থেকে সবকিছু করতে পারবো। যেমন আপনি চাইলে এখান থেকে কিন্তু ইমেজ ক্রিয়েট করতে পারবেন, এমনকি যে কোনো বাংলা প্রশ্ন করলে সেই ChatGPT কিন্তু আপনাকে অ্যান্সার দিয়ে দেবে। সো জাস্ট এক্সাম্পল হিসেবে আমি আপনাকে দেখাচ্ছি ChatGPT মূলত কিভাবে কাজ করে। এইবার দেখুন এখানে আমি লিখে দিয়েছি বাংলাদেশের 1971 সালের ইতিহাস জানতে চাই। সো আমি এখান থেকে জাস্ট এই অ্যারো বাটনের উপরে ক্লিক করব, তাহলে ChatGPT কিন্তু আমাদেরকে বাংলাদেশের 1971 সালের সব ডিটেলস আমাদেরকে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন প্রেক্ষাপট, 1971 সালের নির্বাচন না 1970 সালের নির্বাচন, 1971 সালের সূচনা, মানে A to Z আমাদেরকে তারা কিন্তু বলে দিয়েছে। এইভাবে আপনি যে কোনো প্রশ্ন করলে আপনাকে ChatGPT সবকিছু বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। ফর এক্সাম্পল যদি আমরা এখানে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমি এবার এখানে লিখেছি বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে। তো এবার আমরা আবারও এর নিচের দিকে অ্যারো বাটনে ক্লিক করে ChatGPT কে প্রশ্ন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ChatGPT উত্তর দিয়ে দিয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে 16 ডিসেম্বর, ঠিক আছে। সো এইভাবে আপনি ChatGPT কে যে কোনো প্রশ্ন করলে আপনার সব প্রশ্নের অ্যান্সার কিন্তু এই ChatGPT দিয়ে দিবে। এইবার আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে এই ChatGPT দিয়ে আপনি যে কোনো পিকচার তৈরি করবেন, সেটা AI image হতে পারে অথবা আপনি আপনার নিজের ছবি দিয়েও কিন্তু এখানে পিকচার তৈরি করে নিতে পারবেন।
প্রথমত আমি দেখাচ্ছি কিভাবে আপনি এআই ইমেজ তৈরি করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাস্ক এনিথিং, মানে এখানে একটা লেখার মতো অপশন রয়েছে। সো আপনি এখানে ক্লিক করার পর আপনার মনের মতো লিখে দিবেন আপনি কিরকম পিকচার ChatGPT-র কাছ থেকে তৈরি করতে চাচ্ছেন, সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। সো এইবার দেখেন আমি এখানে লিখে দিয়েছি ক্রিয়েট ইমেজ, একটি রাখাল গরু নিয়ে জমিতে চাষ করছেন এরকম একটি পিকচার তৈরি করো। সো আমরা এবার অ্যারো বাটনে ক্লিক করব, তারপরে কিন্তু আমাদেরকে এআই একটি পিকচার তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন প্রসেসিং ইমেজ, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, দেখবো যে আমাদের পিকচারটা কিরকম হয়। ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক একটি ছবি আমাকে এআই তৈরি করে দিয়েছে। যেমনটা আমি লিখেছিলাম একটা রাখাল একটি গরু নিয়ে জমিতে চাষ করছেন, সেরকমই কিন্তু একটি ছবি আমাকে এআই তৈরি করে দিয়েছে। সত্যি প্রশংসার যোগ্য। সো এইবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন যে সেভ লেখা রয়েছে, এই সেভ বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এইভাবে আপনি যে কোনো ছবি কিন্তু এইখান থেকে তৈরি করে আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। সো এবার আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার নিজের ছবি দিয়ে এই ChatGPT-র সাহায্যে যে কোনো স্টাইলের ছবি তৈরি করে নিতে পারবেন। সেটা করার জন্য আমাদের নিচের দিকে দেখতে পাচ্ছেন গ্যালারির মতো একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে ফটো তুলতে পারবেন, এমনকি ফটোস অপশন থেকে আপনি ফটো গ্যালারি থেকে সিলেক্ট করতে পারবেন। আমি ফটোসে ক্লিক করে দিচ্ছি, আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, গ্যালারি থেকে আমি একটি ছবি সিলেক্ট করেছি, একটা বাচ্চা মেয়ের ছবি আমি সিলেক্ট করেছি। এবার হচ্ছে এখানে আমি লিখে দেব যে এই বাচ্চা মেয়েটি একটি মোবাইল হাতে বসে আছে বা একটি মোবাইল হাতে দাঁড়িয়ে আছে, এরকম একটি পিকচার চাই। এইবার দেখুন বন্ধুরা, আমি এখানে লিখেছি ক্রিয়েট ইমেজ, এই বাচ্চাটি একটি মোবাইল হাতে নিয়ে বসে আছে, এরকম পিকচার তৈরি করো। সো এবার আমরা অ্যারো বাটনে ক্লিক করে জাস্ট কিছুক্ষণ ওয়েট করব, তাহলে কিন্তু আমাদের এই পিকচারটাও এআই আমাদেরকে তৈরি করে দিবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি ChatGPT plus ব্যবহার করতে চান, মানে ChatGPT যে প্রিমিয়াম ভার্সনটা রয়েছে সেটা ব্যবহার করলে আপনি কিন্তু সবকিছু ফাস্ট করতে পারবেন, এমনকি ChatGPT আরো নতুন নতুন যে ফিচার্স গুলা বা আছে যে গুরুত্বপূর্ণ ফিচার্স গুলো সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন ChatGPT plus এর মাধ্যমে। দেখেন এখানে কি বলছে, net it faster try plus, মানে আপনি যদি প্লাস ব্যবহার করেন তাহলে কিন্তু এটা খুব দ্রুতই হয়ে যাবে। এই গেট প্লাসে ক্লিক করলে আপনাকে কিন্তু ChatGPT প্লাসটা কিনতে বলবে। আপনি যদি ChatGPT প্লাসটা ব্যবহার করতে চান বা খুব কম দামে নিতে চান তাহলে কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিও মেক করা আছে, সেই ভিডিওর লিঙ্কটা I button অথবা হচ্ছে আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেটা দেখে আপনারা অবশ্যই ChatGPT plus বা প্রিমিয়াম ভার্সনটাকে অন করে নিতে পারবেন। সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, যদি চান তো করে নিতে পারেন। বন্ধুরা এইবার দেখুন উপরের দিকে আমি কি পিকচার দিয়েছিলাম, এই যে বাচ্চা মেয়েটার পিকচারটা আমি এখানে দিয়েছি, এমনকি নিচের দিকে লিখে দিয়েছি এই বাচ্চাটি একটি মোবাইল হাতে নিয়ে বসে আছে, এরকম পিকচার তৈরি করো। সো দেখেন এই পিকচারটাকে কনভার্ট করে ChatGPT আমাদেরকে কত সুন্দর একটা পিকচার তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন সেই গেঞ্জিটা বা সেই বাচ্চাটা কিন্তু রয়েছে শুধুমাত্র একটা ফোন নিয়ে একই জায়গায় বসে রয়েছে। সো ChatGPT এবং এআই কি করতে পারে, কি থেকে কি করতে পারে সেটা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। এইবার বন্ধুরা আমি আপনাকে দেখাচ্ছি, আপনি চাইলে কিন্তু ChatGPT-র সাথে ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন।
সো ক্লিক করার পর আপনার মাইক্রোফোনের পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন। এটার সিস্টেমটা হচ্ছে আপনি যখন ফোনে কারোর সাথে লাইভে কথা বলেন, আপনি বলতেছেন এমনকি তার অ্যান্সারটা সে দিতেছে, এরকম ভাবে কিন্তু আপনি চ্যাটজিপিটির সাথে কথা বলতে পারবেন। ডান বাটনে ক্লিক করতে হবে। ডান বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অপশন চলে এসেছে। জাস্ট এখানে আপনি কথা বলবেন, সে কিন্তু তার সাথে সাথে আপনাকে সেই কথাগুলোর অ্যান্সার দিবে। সো আমার মাইক্রোফোন কানেক্ট করা আছে, যার কারণে কিন্তু আপনাদেরকে শোনাতে পারলাম না। এটা আপনারা ট্রাই করবেন, দেখবেন যে ডাইরেক্ট লাইভে কিন্তু আপনার সাথে কথা বলবে। ওকে, সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ChatGPT নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।